আসসালামু আলাইকুম সুধী দর্শক মণ্ডলী, আমরা দেখতে পাচ্ছি যে ময়মনসিংহের সার্কিট হাউস ময়দান, আজকে এখানে উপস্থিত হবেন বিশিষ্ট ইসলামিক স্কলার ডক্টর মিজানুর রহমান আজহারী। ওনার আজকের আগমনে এখানে শ্বাস শ্বাস রব পড়ে গেছে এবং দেশের অর্থাৎ জেলার বিভিন্ন এলাকা থেকে মানুষজন এখানে আগমন করছেন এবং একটু পরেই বয়ান শুরু হবে এবং মিজানুর রহমান আজহারী সাহেব এখানে বক্তব্য দিবেন। আসলে ময়মনসিংহের মানুষ অত্যন্ত ধর্মপ্রাগল এবং ধর্মপ্রাণ এবং তারা হেদায়েতের জন্য দুটি কথা শোনার জন্য এখানে উপস্থিত হয়েছেন এবং আমি দেখতে পাচ্ছি যে বাদবাগা মানুষের উচ্ছ্বাস এবং বিশিষ্ট বিশ্বের মধ্যে বিশিষ্ট আলেমে দ্বীন ডক্টর মোহাম্মদ মিজানুর রহমান আজহারী সাহেব, তিনি একজন বাংলাদেশের গর্ব এবং যার কারণে ইসলামের ছায়া তোলে হাজার হাজার মানুষ এখানে প্রবেশ করছেন এবং তারা তাদের আবেগ উচ্ছ্বাস নিয়ে দুটি কথা হেদায়েতের কথা শুনবেন এবং সুন্দর এবং ভালো একটা সমাজ নির্মাণে তারা অংশ নেবেন, সেই আশা আমরা রাখছি। এবং আজকের এই মাহফিল, ইসলামী মাহফিল, আমরা দেখতে পাচ্ছি যে সুন্দর একটা প্যান্ডেল নির্মিত হয়েছে এবং এই প্যান্ডেলেই এই প্যান্ডেলেই ডক্টর মিজানুর রহমান আজহারী সাহেব বক্তব্য রাখবেন। আশা করি আজকের সমাবেশটি সুন্দর সার্থকভাবে সফল হবে, সে আশা রেখে আমি মোহাম্মদ ইমরুল হাসান, ময়মনসিংহের সার্কিট হাউস থেকে ধন্যবাদ।